আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবর মতো আমরা আজকে শেয়ার মার্কেটের যে অংশটা দেখতে পাচ্ছি, বাজারে সাতাশ পয়েন্টের মতো কারেকশন হয়েছে এবং এই কারেকশন অবস্থানটা থেকে বাজার এখন বর্তমান অবস্থান করছে পাঁচ হাজার দুইশো বিশ পয়েন্টে। আজকে গেইনের সংখ্যার মধ্যে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, টপ গেইনের মধ্যে ছিল মাত্র চুরানব্বইটি কোম্পানি, অপরিবর্তিত ছিল ছেষট্টি এবং লসের লসের মধ্যে ছিল সবচেয়ে বেশি কোম্পানি দুইশো চৌষট্টিটি কোম্পানি। এখন আমাদের একটি বিষয় হচ্ছে, এই শেয়ার বাজারে আজকে যে কারেকশনটি হলো এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? অবশ্যই এই কারেকশনটা যৌক্তিক। যেমন আমি আমি যদি নিজেই বলি, যেমন আজকে আমি একটি শেয়ার থেকে প্রফিট টেক করেছি, কারণ পরপর তিন দিন শেয়ার বাজারে উত্থান বা চার দিন উত্থান ছিল। আপনারা এর আগে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স অ্যানালাইসিস করে আপনারা দেখেছেন। তা স্বাভাবিকভাবে ইন্ডেক্সের যেমন বৃদ্ধি হয়েছে, ঠিক একইভাবে কিন্তু কোনো শেয়ারের স্টকেরও দাম বৃদ্ধি পেয়েছিল। যা যথারীতি আমরা যেমন আমি যেমন ব্যক্তিগতভাবে এখানে প্রফিট টেক করেছি, অন্য অনেকেই এখানে এরকমভাবে আজকে প্রফিট টেক করেছেন বা গতদিন প্রফিট টেক করেছেন। এরকম দুটো একটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পরপর চার দিনে কোনো একটা শেয়ার যদি কোনো একজন মানুষ ঈদের আগে কিনে রাখতেন, তিনি অনায়াসে কিন্তু আজকে বা গতকালকে বিক্রি করার মতো তার ম্যাচুরিটি অবস্থান থেকে যেত, মানে শেয়ারগুলো ম্যাচুরিট হয়ে যেত। এটা হওয়ার কারণটা কি? এটা কি অযৌক্তিক না যৌক্তিক? এখানে অযৌক্তিক বলবো না, যৌক্তিক। কারণ হলো আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় কোনো একটি শেয়ার বাজারে বা কোনো একটি স্টকের যদি পরপর তিন দিন চার দিন দাম বাড়ে, তাহলে পরের দিন একটা কারেকশন হয়, যে শর্ট কারেকশনটা হয়, এবং এই কারেকশনগুলো হচ্ছে একটা সিঁড়ির মতো ধাপে হয় এবং এই কারেকশন শেষ হয়ে আবার দেখা যাচ্ছে সামনে এগিয়ে যায়। তবে আপনারা যে আজকে যে দামটা কমেছে এটা খুবই নেগেটিভ বিষয় না। এখান থেকে আপনারা বিষয়টা হলো বাজারটা সামনে এগিয়ে যাওয়ার আগে কিছুটা বিরতি নিয়ে সামনে এগিয়ে যাওয়া। তবে মাথায় রাখবেন যে যেভাবে দামটা কমছিল সেটা আসলে অব্যাহত থাকবে কিনা, এটা আপনাদের বোঝার জন্য প্রথমে আমরা বলে রেখেছিলাম যে পাঁচ হাজার একশো একাত্তর পয়েন্টের নিচে যদি বাজার ক্লোজ হয়, এটা কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি এত কাছে পাঁচ হাজার একশো একাত্তর পয়েন্টের কাছে কিন্তু বাজার আসেনি। যদি এটাকে ক্রস করে অথবা আমরা যদি একটি ট্রেন লাইন অঙ্কন করি, তাহলে আপনারা আরও ভালো বিষয়টিকে ভালোভাবে বুঝতে পারবেন। একটা ট্রেন লাইন অঙ্কন করে আপনাদের দেখাই। আর দেখেন বাজার যেভাবে ডাউন নিচে নেমেছে, আমরা যদি একদম এইখানকার থেকে ধরি, বাজার একদম নিচে নেমেছে যদি বলি, এরকম যদি একটা ট্রেন লাইন অঙ্কন করি, তাহলে আপনারা দেখতে পারবেন বাজার কিন্তু প্রতিনিয়ত যে কারেকশন হয়েছে ঠিকই, কিন্তু এরকম একটা লাইনের উপর ড্রপ খেয়ে খেয়ে বাজার উঠেছে আবার নেমেছে। তার মানে হলো এই লাইনটা কিন্তু কাছে নেই, এই লাইনটার কাছে নেই। এবার উপরে যদি আরেকটা আমরা ট্রেন লাইন অঙ্কন করি, সেক্ষেত্রে আমরা আরও একটু ভালোভাবে বুঝতে পারবো। উপর দিয়ে যদি একটা ট্রেন লাইন অঙ্কন করি, সেক্ষেত্রে আমাদের ট্রেন লাইন অঙ্কন করার পরে আমরা এটাকে একটু কালার অন্য কালার করে দিই। এবার একটু লক্ষ্য করেন বাজার যেটা হয়েছে এই ট্রেন লাইন বা চ্যানেলের মধ্য দিয়ে বাজার গিয়েছে এবং এইখানে ধাক্কা খেয়ে বাজার নেমে এসেছে। তো এখন যে শর্ট কারেকশনটা হচ্ছে এই রকম শর্ট কারেকশন কিন্তু আমরা এখানেও দেখেছি, বাজার উঠেছিল, কিছুটা কারেকশন হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে বাজার এই পর্যন্ত পৌঁছাতে পারে কিনা, এই লাল দাগ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। যদি লাল দাগ পর্যন্ত পৌঁছে যায়, পৌঁছে গিয়ে আবার পৌঁছে যায় এবং সেখান থেকে যদি বাড়ি খেয়ে নিচে নেমে আসে, তা আমরা বলবো যে এই চ্যানেলটা পুরো করেই সামনে এগিয়ে যাচ্ছে। কিন্তু এটা হওয়ার সম্ভাবনাটা আসলে কম, কারণ বাজারে কিন্তু অলরেডি আমরা একটা আমরা যদি একটি উইকলি চার্ট নিয়ে আসি, বাজারে একটা কিন্তু আমরা সাপোর্ট পেয়ে গেছে। সেই সাপোর্টটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু বাজারে পেয়ে গেছে। এই সাপোর্টটা পাওয়ার কারণে এখান থেকে আমরা আশা করতে পারি সামনে এগিয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাদেরকে আমরা গতদিনও সতর্ক করেছিলাম, গতদিন সতর্ক করে যেগুলো বলেছিলাম যে ফান্ডামেন্টাল কোম্পানিতে বিনিয়োগ করুন, সে সমস্ত কোম্পানিতে বিনিয়োগ করুন যে কোম্পানিগুলো আপনার ভালো ডিভিডেন্ড দেয়। এখন আপনাদের দেখার বিষয়, এই সমস্তভাবে কোম্পানিতে আপনারা বিনিয়োগ তো অবশ্যই করবেন, তবে সবচেয়ে মূল কথার মধ্যে যদি আপনাদেরকে আসার মানে আসার কথা বলি, সেটা হলো দেখেন অনেক বিনিয়োগকারী বলবেন যে আমরা লসে আছি, আমাদের এখনও শেয়ার কেনার টাকা নাই, কিন্তু তারপরেও দেখেন বাজারে কিন্তু লেনদেন হচ্ছে। তার মানে যাদের যারা বুদ্ধিমান, যারা ইন্টেলিজেন্ট বা যারা সহজ কথা বলতে গেলে গেমলার বা মেকানিজম পার্টি, এবং সবচেয়ে বড় যে বিষয়টি যার কাছে টাকা আছে তারা কিন্তু শেয়ার সংগ্রহ করছে এবং আলটিমেটলি তারা এই যে ডাউন ট্রেন্ড কিন্তু এখান থেকে তারা সংগ্রহ করবে, কম দামে সংগ্রহ করবে এবং একটা সময় দুই মাস, ছয় মাস, সাত মাস বা এক বছর পরে অনেক বেশি দামে সেল করবে। তো যাই হোক, এজন্য সাধারণ বিনিয়োগকারীদের বলছি ধৈর্যহারা না হয়ে আপনার কাছে যে স্টকগুলো আছে সেই স্টকগুলো যদি পারেন সমন্বয় করেন অথবা নতুন করে কোনো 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 ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করুন। আর ফান্ডামেন্টাল শেয়ার চেনার জন্য আমরা এর আগেও ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা একটু লক্ষ্য রাখতে পারেন এবং সেই ভিডিওটা দেখে আপনারা ফান্ডামেন্টাল শেয়ারগুলোকে বাছাই করতে পারেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।